খুট করে দরজা খুলল। সুপ্রভা মাথা বের করে বলল, ভাইয়া, ঘর অন্ধকার করে বসে আছো কেন? জ্বর কমেছে? ইমন বলল, হুম। কিছু খাবে? খিদে লেগেছে? স্যুপ খাবে? স্যুপ? আমার জন্য বড় মামা স্যুপ আনিয়েছেন, আমার খেতে ইচ্ছে করছে না, তোমাকে গরম করে এনে দেব? দে। ভাইয়া, তোমার মুখ কেমন যেন ফুলে লাল হয়ে আছে, মনে হয় হাম উঠেছে। হাম না, মশা কামড়েছে। বাতি কি নিভিয়ে দিয়ে যাব নাকি জ্বালা থাকবে? জ্বালা থাকুক। মিতু আপা কি তোমার ঘরে এসেছিল? না। ইমন বোনের ব্যান্ডেজ করা কপাল দেখছে, এর মধ্যে একবারও জিজ্ঞেস করেনি কপালে কি হয়েছে। সুপ্রভার ধারণা তার মা যেমন অদ্ভুত, তার ভাইও অদ্ভুত। জগতের কোনো কিছুতেই তার কিছু হয় না। সুপ্রভা যদি কোনো কারণে হঠাৎ মরে যায়, সেই খবর ভাইয়ের কাছে পৌঁছালে সে এসে উকি দিয়ে দেখবে, তারপর নিজের ঘরে ঢুকে দরজা টরজা বন্ধ করে বই নিয়ে বসবে। অন্যের বেলাতে সে যেমন উদাসীন, তার নিজের বেলাতেও উদাসীন। প্রচন্ড জ্বর হলেও কাউকে বলবে না আমার জ্বর, কাঁথা গায়ে চুপচাপ শুয়ে থাকবে। খিদে লাগলে বলবে না আমার খিদে লেগেছে। সবচেয়ে যেটা ভয়ঙ্কর, মুখে হাসি নেই। কত মজার মজার ঘটনা চারপাশে ঘটছে, সে দেখবে কিন্তু হাসবে না। সুপ্রভার প্রায় ইচ্ছে করে এমন অদ্ভুত কিছু তাদের সংসারে ঘটুক, যা দেখে ইমন হো হো করে হেসে উঠবে। সেই হো হো হাসির ছবি সে চট করে ক্যামেরায় তুলে ফেলবে। ভাইয়া, হুম, সুনামগঞ্জের পাগলা পীর সাহেবের কথা তোমার বিশ্বাস হয়? তার কোন কথা? ওই যে সে মাকে বলে গেল বাবা বেঁচে আছেন, তোমার যেদিন বিয়ে হবে সেদিন ফিরে আসবেন। না, পীরেরা এই জাতীয় কথা সবসময় বলে, দিন তারিখ মিলিয়ে বলে না। তারা বলে ফিরে আসবে, কবে আসবে তা বলে না। পাগলা পীর সাহেব কিন্তু কবে ফিরবেন তা বলেছেন। এই পীর অন্যদের থেকে বোকা। আমার কেন জানি মনে হয় পীর সাহেবের কথাই সত্যি হবে। তোমার যেদিন বিয়ে হবে সেদিন বাবা সত্যি সত্যি উপস্থিত হবেন। উপস্থিত হলেই তো ভালো। সুপ্রভা খানিকক্ষণ ইতস্তত করে বলল, সবচেয়ে ভালো হয় তুমি যদি এখন বিয়ে করে ফেলো, বাবাকে আমরা তাহলে তাড়াতাড়ি পেয়ে যাব। তুমি যত দেরিতে বিয়ে করবে বাবাকে তত দেরিতে পাবো।
ইমন তার বোনের দিকে তাকালো, কিছু বলল না। তার তাকানো দেখে বোঝা যাচ্ছে প্রসঙ্গটা তার মনে ধরছে না। সুপ্রভা অন্য প্রসঙ্গে চলে গেল। চোখ মুখ গম্ভীর করে বলল, শোভন ভাইয়ারা কি রাতে মাঝে মধ্যে আসে? না তো, আমার সঙ্গে একদিন দেখা হয়েছিল। আমি রিক্সা পাচ্ছিলাম না, রিক্সার জন্য দাঁড়িয়েছিলাম। হঠাৎ দেখি লাল রঙের একটা গাড়ি এসে একেবারে আমার গা ঘেঁষে থেমেছে। প্রথমত আমি ভয় পেয়ে গেলাম, তারপর দেখি পেছনের সিটে টোকন ভাইয়া আর শোভন ভাইয়া। আমাকে দেখেই শোভন ভাই দিলেন এক ধমক, এখানে দাঁড়িয়ে আছিস কেন? শোভন ভাইয়ার কি যে স্বভাব, এমন ঠান্ডা মানুষ অথচ ধমক ছাড়া কথা বলতে পারে না। আমি বললাম, রিকশার জন্য দাঁড়িয়ে আছি। তারপর বললাম, শোভন ভাইয়া, তোমার সাথে যখন গাড়ি আছে তখন গাড়ি করে আমাকে নামিয়ে দাও। শোভন ভাইয়া বললেন, আমার ঠেকা পড়েছে? বলেই হুশ করে গাড়ি নিয়ে চলে গেলেন। দুজন দাড়ি রেখেছে, মুখ ভর্তি দাড়ি, দেখেই চেনা যায় না, চেহারা একদম বদলে গেছে। ছেলেদের কত মজা, ইচ্ছে করলে দাড়ি রেখে তারা চেহারা বদলে ফেলতে পারে। আমরা মেয়েরা সেটা পারি না, ঠিক না ভাইয়া? হুম, মেয়েদেরও দাড়ি গোঁফ গজানোর সিস্টেম থাকলে ভালো হতো, হতো না ভাইয়া? কি জানি, বুঝতে পারছি না। আমার কথা শুনতে কি তোমার বিরক্ত লাগছে? না। তাহলে এরকম বিরক্ত বিরক্ত ভাব করে বসে আছো কেন? ইমন জবাব দিল না। সুপ্রভা তার সঙ্গে প্রচুর কথা বলে। ইমনের ইচ্ছে করে কথা বলতে, কেন জানি বলা হয় না, সে শুধু শুনেই যায়। সুপ্রভার কপালে ব্যান্ডেজ, কিভাবে ব্যথা পেল জানতে ইচ্ছে করছে, কিন্তু জানার জন্য প্রশ্ন করতে ইচ্ছে করছে না। ইমন যখন ঠিক করলো এখন সে জানতে চাইবে, তখনই সুপ্রভা চলে গেল। ইমনের মনে হলো ভালোই হয়েছে, প্রশ্ন করতে হলো না। রাতে সুপ্রভা মায়ের সঙ্গে ঘুমোতে এলো। বালিশ নিয়ে এসে ঝুপ করে বিছানায় পড়ে গেল। পড়ার সময় শব্দ একটু বেশি হলো। আতঙ্কে সুপ্রভা কিছুক্ষণ চুপ করে রইল। এই বোধহয় মা একটা ধমক দিলেন। সুরাইয়া ধমক দিলেন না, বরং উল্টো হলো। স্বাভাবিক গলায় বললেন, সুপ্রভা আয়, চুল বেঁধে দেই। রাতে টান টান করে চুল বেঁধে না দিলে চুল বড় হয় না। সুপ্রভা মার কাছে চুল বাঁধতে গেল। মার মেজাজ এখন মনে হচ্ছে ভালো। এই ভালোটা কতক্ষণ থাকবে বলা যায় না।
এমন কোনো যন্ত্রপাতি যদি থাকতো যা আগে ভাগে মেজাজের খবর জানায়, তাহলে খুব ভালো হতো। যন্ত্রটা সুপ্রভা ফিট করে রাখতো। যন্ত্র আগে ভাগে ওয়ার্নিং দিচ্ছে, চার নম্বর দূরবর্তী বিপদ সংকেত, সাবধানে কথা বলতে হবে, সামনে না যাওয়াই ভালো, দূরে দূরে থাকুন। দশ নম্বর মহা বিপদ সংকেত, আশ্রয় কেন্দ্রে আশ্রয় নেন, মিতুর কাছে কিংবা বড় মামার কাছে চলে যান। সুপ্রভা, কি মা? এখন থেকে রাতে আমার সঙ্গে ঘুমাবি। সুপ্রভার মুখ শুকিয়ে গেল। মা পেছন থেকে চুল আঁচড়াচ্ছে বলে শুকনো মুখ দেখতে পেলেন না। সুপ্রভা নকল খুশি খুশি গলায় বলল, আচ্ছা। একা একা ঘুমালে হঠাৎ হঠাৎ খুব ভয় লাগে। পরশু রাতে খুব ভয় পেয়েছি। সুপ্রভা কিছু বলল না। মা কেন ভয় পেয়েছেন জানতে ইচ্ছে করছে না। টান টান করে বেনি বাঁধছেন, তার কষ্ট হচ্ছে, কিন্তু মুখে বলতে পারছে না। পরশু রাতে কি হয়েছে শোন। হঠাৎ ঘুম ভাঙলো, শুনি বৃষ্টি হচ্ছে। মাথার কাছে জানালা দিয়ে হাওয়া আসছে, বৃষ্টির ছাঁটও আসছে। ভাবলাম উঠে গিয়ে জানালা বন্ধ করি, উঠতে ইচ্ছে করছিল না। তখন ভাবলাম তোর বাবাকে বলি জানালাটা বন্ধ করে দিতে। সুপ্রভা বিস্মিত হয়ে বলল, বাবাকে বলি মানে? বাবা কোথায়? এটাই তো আমি পরিষ্কার দেখছি তোর বাবা উল্টো দিকে মুখ করে আমার পাশে ঘুমিয়ে আছে। সব সময় যেভাবে ঘুমায় সেইভাবে ঘুমাচ্ছে। বালিশ থেকে মাথা নেমে গেছে, হাঁটু চলে এসেছে বুকের কাছে, চাদরটা কোমর পর্যন্ত দেয়া। সবকিছু এত পরিষ্কার যে বাস্তব এত পরিষ্কার না। তোর বাবা যে হারিয়ে গেছে তার কোনো খোঁজ নেই, এইসব কিছুই তখন আমার মনে নেই। আমি হাত বাড়িয়ে তাকে ডাকতে যাব, তখন বজ্রপাত হলো। আমি চমকে উঠলাম। হঠাৎ মনে পড়লো, আরে তাই তো, তোর বাবাকে এখানে দেখবো কেন? তখন দেখি কিছুই নেই, বিছানা খালি। প্রচন্ড ভয় পেয়েছিলাম। ভয় পাবারই কথা, আমারও তো শুনেই ভয় লাগছে, বুক ধক ধক করছে। সুরাইয়া সহজ গলায় বললেন, বিছানায় তোর বাবাকে শুয়ে থাকতে দেখা নতুন কিছু না, আমি প্রায় দেখি। কি বলছো তুমি? তোর যখন দুই মাস বয়স তখন পরপর কয়েক রাত দেখেছি। সুপ্রভা মনে মনে বলল, মা তোমার মাথা খারাপ, পুরোপুরি খারাপ। রাতে তোমার সঙ্গে ঘুমোতে এই জন্যই আমার ভয় লাগে। কোনো একদিন তুমি হয়তো আমাকে ভূত মনে করে গলা টিপে ধরবে। কোনো পীর ফকিরের কাছ থেকে তোমার জন্য তাবিজ আনা উচিত, কিংবা ডাক্তার দিয়ে চিকিৎসা করানো উচিত। ছেলে পাগলের চেয়ে মেয়ে পাগল ভয়ঙ্কর।
সুপ্রভা স্কুলের আশেপাশে একটা মেয়ে পাগল থাকে। সে প্রায়ই হাতে একটা থান ইট নিয়ে মানুষজনকে তাড়া করে। সুপ্রভা আর মিনা একদিন স্কুল ছুটির পর আসছিল। পাগলিটা হঠাৎ থান ইট হাতে তাদের তাড়া করলো। সুপ্রভা এক সময় হুমড়ি খেয়ে পড়ে গেল। কি আশ্চর্য কাণ্ড! পাগলিটা এসে তাকে টেনে তুলে গম্ভীর গলায় বলল, সাবধানে চলবি। বলেই সে ইট হাতে তাড়া করতে লাগলো মিনাকে। তার মা পাগল হলে কি এইরকম কাণ্ড কারখানা করবে? থান ইট হাতে নিয়ে তাড়া করবে তাকে আর ভাইয়াকে? কি ভয়ঙ্কর! সুপ্রভা, জিমা, তোর নাম তোর বাবার রাখা, এটা কি জানিস? বাবা কিভাবে রাখবেন? আমার জন্মই হলো তার নিখোঁজ হবার পর। ইমন যখন আমার পেটে, তখন তোর বাবার ধারণা হলো আমার মেয়ে হবে। সেই মেয়ের নাম কি রাখা হবে তার জন্য সে অস্থির হয়ে পড়ল। অফিস থেকে প্রতিদিনই একটা দুটো নাম নিয়ে ফেরে। রাতে ঘুমোতে যাবার সময় বলে, এই নামটা তোমার কেমন লাগে? আমি শুধু হাসি। হাসো কেন? তোর বাবার কাণ্ড দেখে হাসি। এরকম গম্ভীর মানুষ, অথচ ভেতরে ভেতরে ছেলে মানুষ। শেষটার নাম ঠিক করলো সুপ্রভা। আমার সুরাইয়া থেকে শুনিয়ে সুপ্রভা। সুপ্রভা হাই তুলতে তুলতে বলল, তোমার সুরাইয়া থেকে শুনিয়ে আর বাবার হাসানুজ্জামানের থেকে হানিয়ে সুহা নামটা রাখলে ভালো হতো, নতুন ধরনের হতো। সুহার কি কোনো অর্থ আছে নাকি? তাহলে হাসু, হাসুর অর্থ যে হাসে। আর আমি তো সেরকমই, সব সময় হাসি। তুই সব সময় হাসিস? হুম। স্কুলে আমার কি নাম জানো মা? আমার নাম মিস অ্যালজি। অ্যালজি মানে? অ্যালজি হলো লাফিং গ্যাসের সংক্ষেপ। আমাদের ক্লাসের আরেকটা মেয়ে আছে, তার নাম miss H M. H M এর মানে? এইচ এম মানে হনুমান মুখী। ওর মুখটা দেখতে হনুমানের মতো। তোরা কি স্কুলে পড়াশোনা বাদ দিয়ে সবসময় ঠাট্টা ফাজলামো করিস? সুরাইয়ার গলা কেমন যেন কঠিন হয়ে আসছে। কথাবার্তা আর চালানো ঠিক হবে না। বিপদ মাপার যন্ত্রটায় একটু পরপর লাল বাতি জ্বলছে। বিপদ মাপার যন্ত্র বলছে দুই নম্বর সতর্ক সংকেত, ঘুমিয়ে পড়ার ভান কর। সুপ্রভা ঘুমের ভান করলো, ভারী নিঃশ্বাস ফেলা শুরু করলো। ঘুমের ভান সে খুব ভালো করেই করতে পারে। ঘুমের মধ্যে মানুষ যেমন বিড়বিড় করে কথা বলে, সে তাও পারে। মনে হয় বড় হলে সে খুব নামকরা অভিনেত্রী হবে। দরজায় খুটখুট শব্দ। ইমন ঘুমিয়ে পড়েছিল। খুটখুট শব্দে ঘুম ভাঙল। দরজার ওপাশ থেকে টোকরের গলা শোনা গেল, ইমন, দরজা খোল। রাত দুইটা না বাজতে ঘুমিয়ে পড়লি? পরীক্ষায় ফার্স্ট সেকেন্ড হবি কিভাবে?
ইমন দরজা খুলল। দুই ভাই হাসি মুখে দাঁড়িয়ে, কাউকেই চেনা যাচ্ছে না। মাথার চুল প্রায় কদম ছাট করা, দুজনেই দাঁড়িয়ে রেখেছে, গোঁফ রেখেছে। শোভন বলল, চিনতে পারছিস? আমরাই আমাদের চিনি না, তুই চিনবি কিভাবে? যা ফ্রিজ খুলে দেখ খাবার টাবার কিছু আছে কিনা, খিদে জীবন যাচ্ছে। ইমন বলল, রাতে থাকবে? শোভন বলল, এখনো বুঝতে পারছি না, হেভি একটা গোসল দেব, সব দিন গোসল করি না, গা থেকে পাঠার গন্ধ আসছে, কাছে আয় শুকে দেখ। শোভন হাসছে, তার সঙ্গে টোকনও হাসছে। ইমনেরও খুব মজা লাগছে। ইমনের মনে হচ্ছে এই দুই ভাই তো আসলেই সুখে আছে, মনের সুখে ঘুরে বেড়াচ্ছে, যা করতে ইচ্ছে হয় করছে। এই দাড়ি রেখে ফেলেছে, এই মাথা কামিয়ে ফেলেছে, ঘর বাড়ির সঙ্গে কোনো সম্পর্ক নেই। ফ্রিজে বাসি খাবার যা পাওয়া যায় তাই খাবে, ইচ্ছে হলে ঘুমাবে, ইচ্ছে না হলে রাতেই চলে যাবে। শোভন বাথরুমে ঢুকে পড়েছে। বাথরুমের দরজা খোলা, শাওয়ার ফুল স্পিডে ছেড়েছে, ঝড়ের মতো শব্দ হচ্ছে। ইমনের দায়িত্ব ফ্রিজ থেকে খাবার আনা। ইমন যাচ্ছে না, কারণ শোভন যখন বাথরুমে গোসল করে তখন ইমন বাথরুমের আশেপাশে থাকতে খুব পছন্দ করে। শোভনের স্বভাব হচ্ছে গায়ে পানি ঢালতে ঢালতে গান করা। কোনো গানই সে পুরোটা জানে না, দুই লাইন চার লাইনের গান, এই এক লাইনে রবীন্দ্রসঙ্গীত, কুসুমে কুসুমে চরণ চিহ্ন, তারপরে হিন্দি, বাচপান কি দিন ভুলা দেনা। ইমনের ধারণা বাংলাদেশের শোভন ভাইয়ের চেয়ে ভালো গানের গলা আর কারোর নেই। শোভন বাথরুম থেকে চেঁচিয়ে বলল, ইমন তোকে না খাবারের ব্যবস্থা করতে বললাম, তুই দাঁড়িয়ে আছিস কেন? যাচ্ছি, ওই গানটা গাও না। কোনটা? বাকির ভাইয়ের গানটা, হাওয়া মে উড়তা যায়। কথা ভুলে গেছি, তোকে যা করতে বলছি কর। যদি দেখিস ফ্রিজে কিছু নাই তাহলে কাঁচা ডিম নিয়ে আসবি। কাঁচা ডিম লবণ দিয়ে খেতে মারাত্মক টেস্ট। ইমন তবুও যাচ্ছে না। শোভন ভাইয়া বাকির ভাইয়ের গানের এক দুই লাইন অবশ্যই গাইবে, তারপর সে যাবে। শোভন শেষ দিতে দিতে হাওয়া মে উড়তা যায় গানটা ধরল। ইমনের রীতিমতো ঈর্ষা হচ্ছে, কাউকে কাউকে আল্লাহ এত ক্ষমতা দিয়ে পাঠান কেন? ফ্রিজে অনেক খাবার ছিল, সকালের নাস্তা খিচুড়ি রাতে রেঁধে ফ্রিজে ঢুকিয়ে রাখা হয়েছে। খিচুড়ির সঙ্গে গোস্ত জমে শক্ত হয়ে আছে। দুই ভাই তাই খুব তৃপ্তি করে খেলো। ইমন বলল, তোমরা কি আজ রাতেই চলে যাবে? তখন হ্যাঁ সূচক মাথা নাড়ল। শোভন বলল, তোর কাছে একটা জিনিস রেখে যাব, কাপড় দিয়ে মোড়া, খবরদার খুলে দেখবি না ভেতরে কি, সাবধানে রাখবি। ইমন বলল, আচ্ছা।
ইউনিভার্সিটিতে তোর কোনো সমস্যা হচ্ছে না তো? কি সমস্যা? ইউনিভার্সিটিটা হচ্ছে রাজনীতির আখড়া। এ ওকে মারছে, ও তাকে ধমকাচ্ছে। তোকে যদি কেউ কিছু বলে আমাদের বলিস, ভুঁড়ি গালিয়ে পেটের ফটকা বের করে ফেলবো। ইমন হাসছে। শোভন বিরক্ত গলায় বলল, হাসছিস কেন? ইমন বলল, মানুষের ফোটকা থাকে না, ফোটকা থাকে মাছের। শোভন বলল, নারী ভুঁড়ি এবং ফোটকা একই জিনিস। খাওয়া শেষ করে দুই ভাই রাত তিনটার দিকে চলে গেল। বাকি রাতটা ইমনের ঘুম হলো না। তার বারবার মনে হলো সে একটা ভুল করেছে, তারও উচিত ছিল এই দুইজনের সঙ্গে চলে যাওয়া। আমার প্রিয় শ্রোতাবৃন্দ, আপনাদের কাছে আমার একটুখানি অনুরোধ থাকবে। আপনারা অনেকেই আমার ভিডিওগুলো দেখেন, কিন্তু লাইক, কমেন্ট কিংবা সাবস্ক্রাইব করেন না। এতে আমার অনেক খারাপ লাগে। তো প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাকে আরো উৎসাহিত করেন। আপনাদের মূল্যবান মতামতই আমাকে উৎসাহিত করে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। তাই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুব শীঘ্রই আসছে অপেক্ষা উপন্যাসের পরবর্তী পর্ব, তাই চ্যানেলটিকে ফলো করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।